হ্যালো ক্লাস টেনের ছাত্রছাত্রীরা, তোমাদের সামনেই দু হাজার পঁচিশের মাধ্যমিক পরীক্ষা। তো আজকে তোমাদের জন্য আমি english এর বায়োগ্রাফি রাইটিংয়ের কিছু গুরুত্বপূর্ণ এবং সাজেশানস নিয়ে আলোচনা করছি। এবারে তোমাদের বায়োগ্রাফি খুবই ইম্পর্ট্যান্ট, তো তোমরা কয়েকটা বায়োগ্রাফি করে যাবে। প্রথমে তোমরা করবে লতা মঙ্গেশকর, ঠিক আছে? তারপর তোমরা করবে ডক্টর এপিজে আব্দুল কালাম, তারপর তোমরা করবে মহাশ্বেতা দেবী, তারপরে তোমরা করবে সচিন তেন্ডুলকর, তারপরে নীরজ চোপড়া, আর রিসেন্টলি রতন টাটা মারা গেছেন, তো রতন টাটাটাও করে রাখতে পারো। আর তাছাড়া তোমরা এই ছটার মধ্যে এই দুটো না করলেও চলবে তোমাদের, এই চারটা করলেই তোমাদের চলবে। আর যদি এখান থেকে না পড়ে তোমাদেরকে কিছু হিন্ট দেওয়া থাকবে, সেখান থেকে তোমাদেরকে বানিয়ে বানিয়ে লিখতে হবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং চ্যানেলটিতে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে একটা লাইক করে দাও।